হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমাদের সব ফ্রেন্ডসরা মিলে একটা বারবিকিউ করার প্ল্যান হয়। তো আজকে আমাদের ছাদে বারবিকিউ পার্টি হবে এবং আমাদের ছাদে সব প্রিপারেশন নেওয়া আছে, যে বারবিকিউর যে মেশিন থাকে, মেশিন তো না মানে যে জায়গায় কয়লা রাখা হয়, এগুলি সব রেডি করা আছে। তো চলেন আমরা ডিরেক্টলি যাবো এখন বাজারে। বাজারে যা বিভিন্ন রকম sauce, barbecue sauce, soya sauce, barbecue করতে যেসব আইটেম লাগে, কয়লা, দেন কেরোসিন, এগুলি সব কিনি, কিনা বাসায় আসি, বাসায় এসে দেন আমরা আবার মুরগি পোড়া টিউটোরিয়াল শুরু করি। তো চলেন ডিরেক্টলি যাই বাজারে। এখন আমরা যাইতেছি কয়লা কেনার জন্য। আমি আর ইফতি আছি এখানে। সস কেনা শেষ, এখন যাবো ডিরেক্টলি কয়লা কেনার জন্য।
ওয়ান টাইম লাগবো না, ওয়ান টাইম লাগবো না।
হ্যাঁ, ওয়ান টাইম তো। এ বাবু, এ বাবু আয়।
কলা কলা লে
আচ্ছা, আগে কয়লাটা কিনে নি, পরে ওয়ান টাইম বক্স গুলি কিনতে হবে।
উঁচে বল, উঁচে বল, বল Black diamond.
Diamond, black diamond.
সম্মানিত বাবু ভাই, সকলের বড় ভাই, আমাদের বড় বাবু ভাই, পরে কি
স্ক্রিপ্ট ভুলে গেছি। 12 পিস ওয়ান টাইম প্লেটের দাম বলে ভাই 60 টাকা, এত দাম।
তুই কি যে এক একটা মুরগি 1.5 কেজি, মনে করি তো হইবই না।
1.5 কেজি হইব না তো। তুই 1.5 কেজির নিচে মুরগি বাইর করতে পারবি?
তুমি সর্বোচ্চ মুরগির ছিলা মিলে 1 কেজি 200 টাকা।
ওই আমার চেয়ে ছোট না। তা তোর কি মুরগি ছিলা পরে বেচবো?
ছিলা তো মেন, আমি তো এমনি লই, এমনি টাকা দিই তাইলে
তা ছিলা ছিলা পরে ওজন করবো? ওই ভাই
আরেকজন আর মেনে লিছে। এখানে আমরা কি কি কিনলাম?
ছিলার পরে ওজন করবো।
ওয়ান টাইম প্লেট, জালি, কয়লা আর লেবু। এখানে 500 টাকা শেষ, আর সস বাবদ 600 শেষ। সবাই গরিব।
কই যেন অহনা বাজতেছে রাজুকে, আর রাজুকে যে
চলেন এখন আমরা এখন কই যাবি?
আজকে মনে খালি
অহনার গান শুনতে যাবো,
হ্যাঁ বেটা, ওরা যেতেছে,
রাজুকে অহনা বাজতেছে, আল্লাহ জানে।
ওই আগে টিকিট দিয়ে দিল নাকি?
চলেন এখন ওদের কনসার্টে পাঠাই, আমরা বাসায় যাই।
আরে বাসালা বাসালা
রাজুকে কনসার্ট চলতেছে, হনা গান চলতেছে। এখন ওদের মন অলরেডি উড়ুদুরু শুরু করছে, বারবিকিউ বাদ সব কনসার্টে যাবে। আচ্ছা, আমরা এখন
কষ্ট লাগতেছে, চোখে পানি ফেলাতে
আরেকজন হনার জন্য কান্নাকাটি শুরু করে দিচ্ছি।
এই ছোট ভাই মনে হয় নষ্ট হয়ে গেছে গা। ছোট ভাই, আমি ছোট ভাই নষ্ট হয়ে গেছে।
আমাদের দুজন মানুষ এখনো মিসিং, মাহফুজ ভাই আসে নাই, আরেকটা আছে ঈদ মোবারক আসে নাই। এই দুজনকে কি শাস্তি দেওয়া যায়?
দুইজনের ঝুলাম, একটা গেছে টঙ্গি, আরেকটা ঘুমাইতেছে বার। আর আমরা কষ্ট করে যে বার।
কালকে দেরি করে খাবার দেওয়া হবে।
আলো ইয়ালাও একটা, ইয়ালাও একটা অটো লো।
ওদিকে আমাদের মাহফুজ ভাই ভাই ব্রাদার চিল্লাইতেছে। এই ওইদিকে না মাহফুজ ভাই ভাই ব্রাদার চিল্লায়।
হ্যাঁ, ওই যে, ওই যে। আর এগুলো হচ্ছে ঈদ মোবারক ভাইয়ের ভাই ব্রাদার, আর ওগুলা মাহফুজ ভাইয়ের ভাই ব্রাদার।
ঈদ মোবারক ভাই ব্রাদার।
চলো
চলেন বেরোই। আমরা এখন কয়লা কিনে এসে পড়ছি। এখন অলরেডি সময় হইতেছে 6টা। কয়লা কিনলাম, বাকি সবকিছু কেনা শেষ। এখন জাস্ট আমাদের মুরগি কেনা বাকি। আমি জাস্ট আপনাদের সস কেনাগুলো দেখাতে পারিনি। তো আপাতত সব ভালো যেতেছে। নেটও কিনে আনছিলাম, যেখানে আর কি বারবিকিউটা করা হবে। দেন আমরা ডিরেক্টলি কালকে আমাদের একটা এক্সাম আছে, এক্সাম দিয়ে আসার সময় মুরগি কিনে নিয়ে এসে পড়বো, ম্যারিনেট করে রেখে দেবো। দেন রাতেরবেলা একসাথে আমরা বারবিকিউগুলি করা হবে। তারপর তো এই ভিডিওটা এখানে স্টপ করতেছি। দেখা যাচ্ছে আপনাদের সাথে কালকে।
আন্টিরে কইছি একটু লবণটা দিয়ে দিতে।
কোন লবণ? ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
লবণ
আরে মিয়া তুমি অক্ষম
আম্মু কই?
তুই মশলা দিতে পারবি না? এরকম মশলা দিয়ে দে, যা আছে দিলে দিয়ে দে।
হ্যাঁ, দিবি। মরিচটা ওইটার অর্ধেকটা দিবি। একদম
মরিচ আম্মু দিয়ে দেবো না, মরিচ হলুদ লবণ হলুদ মরিচ আব্বু দিয়ে দেবো না,
অক্ষম অক্ষম। দিলাম সব।
দে ডাল সব দেবো ভাই।
বিসমিল্লাহ। হ্যাঁ,
ওই যে ডাস্টবিন এখানে নোংরা করছো কেন?
সমস্যা নেই, নিয়ে আইতেছি। আজকে আর পারবো না।
ভাই তুমি অক্ষম ভাই, দাও আমার দাও।
আর ইয়ে মশলা টসলা কিছু লাগবে?
না, সস বাইর করতে হবে, সস বাইর হয়ে যেতেছে।
বাইরে কি কারণ? বাবা মানুষের রাজার বাড়ি দিছিলাম।
তোমার লইস না, মাথা মতো করে
ভাই তোমার না কোচিং আছে,
কোচিং করা থেকে।
ব্রাশটা নিয়ে কোচিং করতে গেলে
কি দেবো?
আরে বাস মনে আছে,
এক্সট্রা মশলাগুলো বুঝছো ইয়ে করবা, একটু পর ব্রাশ করে দিও। আর একটা বাটিতে একটা তেল নিয়ে,
তেলের মধ্যে একটু মশলা দিয়ে নেওয়া লাগে।
মশলা তো আনছি, মশলার সাথে আরেকটা বাটি।
এখানে কয়লা টালা শেষ, এখানে সদ্য ভাই কামলা খাটতেছে। এর কথায় আমরা মাত্র কয়লা আনছিলাম 3 কেজি, বলছিলাম আরো কয়লা লাগবে, বাট আমার কথা শুনে নাই। আমি সদ্যর মতো বোকা না, আমি আরো 2 কেজি এক্সট্রা বানাই কিনা নিয়ে আসছি। এখন আমরা ঢালতেছি।
এই যে আমরা এখন ডালতেছি, এখন এনাফ হইছে। এতক্ষণ সদ্য ভাই আমাদেরকে মামু মারা দিয়েছিল, ঠিক না মাহফুজ ভাই?
সহমত ভাই, সহমত।
চলেন আমরা এখন কয়লা পোড়াই। আজকে আমরা করবো মুরগি পোড়া টিউটোরিয়াল, সাথে থাকুন মুরগি পোড়ার জন্য।
ছিল আক্রমণাত্মক মনোভাব নিয়ে আল্লাহ তাকে নগদ বিচার করেছে।
এটাই কোথায় পাকাইটা বলছে, আসতেছিল ওকে পিটানোর জন্য, সদ্য ভাই পাকাইটা গেছে।
এটা কি? I am from IELTS from Japan.
এই যে মাহফুজ ভাই,
হয়েছে ভাই, দেখান লাগবো না। ধন্যবাদ।
আমরা সবাই এখানে বৈশা ছায়াতে আছি, ছায়াতে বসে আছি, কাজ করতেছি না। আর উল্টা দিকে মিস্ত্রি এখনো কাজে নিয়োজিত।
এই যে হেল্পার,
এই
প্রতিশোধের আগুন আমি ধরাই দিব, প্রতিশোধের আগুন।
যে সাথে হেল্পার।
যারা রাজমিস্ত্রির কাজ করতে চায়
এই যে ঈদ মোবারক, এই যে মাহফুজ ভাই, এই যে ইফতি, আরে যাওয়া মানুষ।
মানুষ কেডা
বেশি কেরোসিন this না।
ফুটাটা ভালো হয় না রে, একদিকে চাপ দিলে অন্যদিকে যায়।
আমি যেটাই কইছি,
একবার ফাড়া দিলে তো ধরে যাবো। আগে না, আগে না, আগে না, আগে কেরোসিন দেয়াল লই ভালো করে।
একটা গাড়ি নষ্ট হলো, এটা টাকা দাও।
সামান্য ব্যক্তি আছে।
এই এই কি শুরু করছস এভাবে?
এমনি কেমনি কি হইব? এটা কি হইছে?
এত না,
রেডি, আমি খালি দিয়ে দেবো।
নাহলে পরে কলায় টাকা কি তোমার ছেড়ে দাও।
বিসমিল্লাহ।
ওই ধরাইতেই পারে না, মানে এক এক পুরাটা ধরে দিই
একটা গ্যাস থাকলে সেটা তো ধাপ করে হয়ে যেত। একটা গ্যাস, গ্যাস না আগুন।
না, আর দেওয়ার লাগবো না, আগে না।
আর কেরোসিন this না বাটা, তোরা বিল্ডিং আগুন ধরা দিবি আজকে, আমি যা বুঝতেছি।
আমি যেটি দিছি কেরোসিন ওই পাশে দিয়ে দেখো এটা কি
এবারে আগুন কমা, এত আগুন দেওয়া লাগে।
আগুন, এটা একটু
এত দিও না, এত দিও না, অটো চলবে।
হাফ কেজি লাগছে, হাফ কেজি
ছোট ভাই, ভাই কিছু বলেন।
হ্যাঁ ভাই, ভাই আমার ওরা খালি বকতাছে।
তুমি এটা দাও, তুমি চিমকাটা দাও, চিমকা দাও আছে।
আমরা আগুন নিয়ে খেলা করি।
খালি হয়ে গেছে আমি খালি হয় না ভাই, এটি হবে
আজকে দেখানো হবে কিভাবে মুরগি পোড়ানোর টিউটোরিয়াল।
মুরগি পোড়া টিউটোরিয়াল।
চিল্লা কান মান খাল হইতাছে।
এনে আজান উজান দোকান আছে, পুরো লাইট হয়ে
এক জায়গায় এমনি আটকা দিস.
শিখা দেওয়া লাগবে, এমনি হইব না।
আরে আল্লাহর কসম এক্সপেরিয়েন্স মনে করছিলাম, আলাদা নতুন আগুন দেখ, আগুন এদিকে দে, আগুন জলুক।
দাঁড়া, আগে দিস নিচে দিও, নিচে নিচে দিও।
নিচে উঠায়, নিচে কি হয়ে গেছে তো?
হ্যাঁ,
খারো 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 খারো, ওই গলা দিবি আগে।
এক্সপিরিয়েন্স এক লোক একটা জায়গায় বসে। হর দাঁড়া দাঁড়া, আবার গলা দিলে বন্ধ হয়ে যাবে আগুন বেটা।
না না, আগুন আর আগুন আগুন হবে না, দেখতে জন্য বাতাস আগুন ধরে, অক্সিজেন লাগে বিক্রিয়া করতেছে,
এই যে ধরন বাড়ায় না,
অক্সিজেনের সাথে কি করতেছিল?
বিক্রিয়া
বিক্রিয়া করতেছে।
অক্সিজেনের সাথে সমালোচনা করতেছিল।
সমালোচক
দিস না পুরা মুখটা
এত জোরে বাতাস কিনা, আস্তে বাতাস কর। সব একবারে মানে আবেগে কেরোসিন ঢাললো বেশি ঢেলে দে, বাতাস মারলো বেশি মেরে দে।
আমি কই হন
ভাই, আল্লাহ দিলে এটা আগুনটা ধরতে দাও, ধরো।
ওই এই সাইডে একটু গরম হয় নাকি?
ওই যে ওই যে ওরি দে,
দাও দাও, বাতাস দাও, বাতাস দাও।
ওই রে ওরা বৈষম্য শিকার ভাই, ওই সাইডেরটি বৈষম্য ভাই,
ও নিচে বৈষম্য শিকার খুঁজে।
এই কয়টা বৈষম্য শিকার।
ভাই তোমার জ্যাকেট
বাইরে
এই যে ঠিক আছে, ওরে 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 বাতাস দে, ওরে পাশে বাতাস দে, ওরে বৈষম্য হইতাছে,
যে হট লাগতাছে এখন।
এই হঠাৎ তো মুরগি পুড়ে যাবো গা।
আমরাই পড়ে যাবো।
এই আর দিস না, পরে ই উঠবো, এই যে ছাই উঠবো,
কাগজ দিও না, কাগজ দিও না,
কাগজের তো উঠবো।
ছাই উঠবো।
ছাই উঠবে।
এই যে এটাই গায়ে লাগবো রে।
এই এই আমি দিচ্ছিল।
উড়ালটা জানি কার গায়ে যায়। ধরে এখন ধরে কয়লা নিচে দিয়ে দে, কয়লা নিচে দিয়ে দে।
এদিকে সর, এদিকে তো সবটি মরবি।
হ্যাঁ
এই যে ঠিক আছে,
হোসেন ভাইয়ের মাথায় অনেক বুদ্ধি আর কি।
হর হর হর, একটু দাঁড়া, একটু দাঁড়া।
আগুন খুব খারাপ জিনিস।
ওই যে ওই সাইড দিয়ে মামা, ওই সাইডে ধ্বংস হয়ে গেছে গা।
কি জানি
আগুন শেষ রে,
আগুন লাগে নাই, আগুন লাগে নাই, চিল চিল।
আগুন জ্বলে না,
তোমার আকাশে দূরে
আমি এমনি গেলাম।
কি রে আগুন জ্বলে না রে?
জ্বলবো।
আমার হাতে বাড়ি মারো।
বলছি তোমাকে আমি বাতাসের জোর নাই, দাও
বাতাসে জোর বেশি হয়ে গেছে, জোর নাই না, নিবাইলে
দাও দাও।
সদ্য ওর কথা মনে পড়তেছে, বুঝছিস মামা?
এটি মহাশ ভাই দেখলে তো কষ্ট পাইব রে।
এই পুরো ভিডিও করে আমার স্টোরেজ খাইস না, এটা বন্ধ।
ওই জন্য দে।
সব
আমি কলেই পর্যন্ত ধরাইছি।
দিয়া দিবি।
সরষে তেল আগুন
ওই সরিষার তেল দে একটু।
সরষে তেল কোন টিপায় দিছে, ওই টিপাটা দেখো।
এই যে টকা দই, টকা দই ব্রাশ কই।
আমি দিই ভাই, অনেক অনেক কাম করছো তোমরা।
আরে দেও, তুমি দেও মিয়া, আমি দিতেছিলাম তো, এইটুকু আমি ধরাইছি, এইটুকু আমি মাত্র ধরাইলাম।
কেমনে খালি ছড়াই দিমু।
আরে হালকা ছিড়াই দাও এটার উপরে, বিসমিল্লাহ কও,
আর মিশা কথা কোন আল্লাহ পাপ দিব।
বিসমিল্লাহ।
আন দাও। হ্যাঁ প্রসাদ দিতাছ তো, বন্ধ কই বল, দেখ ধরো তো।
সরষে তেল আগুন ধরে।
আর গন্ধ কই বাবা, তুমি কও দিতে মিয়া, মানুষ বলো না তো।
আরে গন্ধ ভালো গন্ধ।
হইছে হইছে। আরে মিয়া তোমার নামাজটা পড়ে তো।
ঠিক আছে, সুন্দর হয়েছে। চোদনশীল। ওহ নামাজ নামাজ
যা যা পুরো এটা থাক, আমি একজন তো থাকা লাগবে এনে, আগুন নিভে যাবো গা।
নাস্তিক কেডা এনে?
আজকে কি
এটা কি কইলো? এটা কি?
এটা আগে দেওয়া ঠিক হয় নাই রে, কয়লা সবচেয়ে ধরে নাই।
নষ্ট।
হ্যাঁ এই যে এইদিকে বন্ধ, এই জন্য একটু মাপছে নিলাম আগে।
আগুন ধরাতে সক্ষম হয়েছি, কয়লা একদম পরিপূর্ণভাবে জ্বলে যেতেছে।
পড়লে তো পড়লে সমস্যা আছে, এলা এলা কর।
এখন আমরা একটু সরিষা তেল দিয়ে ব্রাশ করতেছি। এই আজকে কিন্তু মুরগি পোড়া টিউটোরিয়াল সব স্টেপ বাই স্টেপ
হ্যাঁ
সবাই
বলতে হবে। ভাই আগুন জ্বালাইছি কিভাবে একটু বলো? কয় লিটার কেরোসিন লাগছে আমাদের?
আমরা
আগুন জ্বালাতে যা দিছিলাম কেরোসিন ঢাইলা, পরে ইরফান আমার কথা গাইলাইছে, কিন্তু ওরা বুঝে না যে কেমন আগুনটা ধরাইতে হবে।
গালি টালি দেই না আমি, হয় না হইলেও হাফ লিটার তেল ঢালে দিছে এমনি।
আমি হচ্ছি জ্ঞানী গুণী মানুষ।
এই যে সব ভাই ব্রাদার আছে এখানে।
যে তাপ হইছে। আর মুরগিটাকে আমরা কেমনে মাখাইছি একটু বলে দাও সবাই।
মুরগি আমরা এখানে মাখাইছি barbecue sauce, tomato sauce, tasting salt.
কি কি দিছিলাম আমরা তো Video তো দেখছি, তারপর আমরা আরেকবার বলে দিই।
Light জ্বলে না কেন বল সদ্য?
আমরা এখানে দিছি বারবিকিউ সস, টমেটো সস, রাঁধুনি বারবিকিউ মশলা, তারপরে
স্মেলটা পাইছি।
মশলা,
দিয়েছি হয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়েছি
দই দই
লেবুর রস,
তেজপাতা,
কাসন্দি, কাসন্দি,
লেবুর রস, লেবুর রস,
তেজপাতা, লেবুর রস, কাসুন্দি, টমেটো সস,
দই,
টক দই
টক দই, মানে
বারবিকিউ সস, বারবিকিউ সস,
চিলি সস।
আর ইরফানের হাতের ছোঁয়া।
কোনো কিছু বাদ দিই সবই দিয়েছি। হ্যাঁ,
নো, ইরফানের আম্মুর হাত ছোঁয়া।
ওই যে আন্টি
সাথে আন্টির দোয়া,
আজকে আমাদের আন্টি অনেক হেল্প করছে আমাদেরকে।
আন্টি, জি আন্টির ছোঁয়া।
আন্টি ভক্ত পাওয়া গেছে সবাই।
আজকে আন্টি আমাদের অনেক হেল্প করছে।
আন্টি হেল্প করছে, ইরফান কোনো হেল্প করেন নাই।
এদিকে মুরগি থাকবো।
এই যে আমাদের আগুন পরিপূর্ণভাবে জ্বলে গেছে।
ইরফান খালি
কি রে, এটা কি?
ওই যে ভাই চাকা খায় গেছে, টিকটিকি দেখে ভয় পায়।
আমার পা লাভ দেওয়া হইছে।
ওরে পড়াই দে, ওরে পড়াই দে।
আরে গিল কর,
আমি বাতাসে সাহায্য করতেছি। ইফতি ভাই, হ্যাঁ তেল নিয়ে আসো, যাও।
সদ্য ভাই পুরো হট হয়ে,
তেল শেষ, এখন ইত্তিকে পাঠানো হচ্ছে তেল আনার জন্য।
সদ্য ভাই পুরো হট হয়ে গেছে।
আরো আগুন ধরতেছে এখন সদ্যর মনে।
সরিষার তেল বেড়ে গেছে। ডাইনি ভাই আমার মনে হয় এমনি আগুন জ্বলে।
পানি দিমুনি ভাই তো
এই যে সবাই
নিচে দেখাও ভাই, নিচে দেখাও।
ঠিক আছে।
একটা গেছে।
ও কারে
আর এদিকে লাইট ধরো এখন।
লাইট ধরো, লাইট ধরো। সদ্য ভাই এখন মুরগি পরে টিউটোরিয়াল দিবে।
এটা তো আড্ডা দেওয়া লাগছিল, এটা ইফতির এরকম গ্লাস নেই।
না না, হাতে আছে বোকা।
গ্লাস পাবো না এমনি দেয় আগে।
আগে উল্টা করো, এটা উল্টা করো মিয়া।
শালা দিয়ে আসলি নুব, ওটা দিয়ে
ভাই তো আমি করি ভাই,
বট বট
শিখানো লাগবো।
আমি করি ভাই।
এই তুই কি কত আজকে সত্যি করে ক, তুই কি আগে তে পারস নাকি আজকে শিখতে আইছস?
হ্যাঁ পারি, ধরো তাড়াতাড়ি
কোনটা?
দাও ভাই, দাও
দাও।
হয়তো আজকে শিখতে আসছ।
দাও ভাই দাও।
এই যে আমাদের কি জানি ঈদ মোবারক ভাই,
ভাই
ভালো নাম কহ
ভালো একটা ছেলে, একটা পাগল, আমাদের ছেলে পাগল।
ও স্মেল
উল্টা করে দিলাম
তো, মানুষ ভালো।
লুকসটা দেখছেন, প্রফেসর, প্রফেসর মুরগি পোড়া,
আর বৃষ্টি মারা দাঁড় ভাই।
প্রফেসর মুরগি পোড়া। এই মশলা দিয়ে সেই বাচ্চা রে, মশলা দিয়ে জুস বানান যাবো,
ইতালি এই মশলা দিয়ে তো পরে কি করবো?
ব্রাশ কর তাও বাঁচবো, জুস বানান যাবো।
তুই জুসের সাথে খাবি?
এটা উল্টে গেছে তাই না?
মুরগিটা কাঁচা না থাকলে জুসটা খাওয়া যেত আসলে।
জুসটা তো আমি টেস্ট করছিলাম, মজা আছে।
আমি তো টেস্ট করলাম।
আমি করছি সবাই।
এই কন্টিনিউ কিন্তু নাড়ার উপরে রাখিস, নাহলে কিন্তু লেগে যাবে একদিকে।
হ্যাঁ তাড়াতাড়ি দিয়া দাও মিয়া, সবটি তো দেওয়া যাবে না। তো
আরে ভাই
শীতকাল না, বাতাসের দিকটা ওইদিকে যা।
ওই লাইট তখন জ্বললো আবার।
এটা কি?
গলায় দিয়ে এলাম মাত্র।
এদিক দাও মিয়া।
এ মামা মুরগিটি ঘুরাইতে তো যেটি পা পুড়তেছে।
মুরগির পা পুরুক গা, মুরগি পাপ দিতে পারবো না। এই যে ওইদিকে রাখতেছে, তুই প্লেটটা পারে দিস না, তাড়াতাড়ি দাও, তুমি আমার দিকে না তাকায়।
আচ্ছা এটা কি কিছু ঘুষ করছে?
হ্যাঁ অভাবে আছে।
এটা হয় না কেন? এটা তেরা, ওটা তেরা।
ওটা উল্টা, ওটা পুরো গেল কেমন হয়। বের করতে পারবি।
ঈদ মোবারক।
শোয়েবে গালি দে রে মাসুম,
সব উঠাইস না, সব উঠাইস না, দেখে নি যেগুলি একটু কাঁচা কাঁচা লাগে ওগুলি রাখিস।
মজা হবে রে। আচ্ছা নাই এখন
ওই যে ওই এই দুটো রাখ, ওইটাও রাখ, ওইটাও রাখ, এ পাশে এগুলি রাখ, ওইটা
উঠে গেছে উঠে গেছে উঠে গেছে।
এটা খুললে পড়তেছে, এটা উল্টা, এটা আর এটা খুললে যেতেছে, এটা হয়ে গেছে।
রাখ।
হাতের উপরে দে।
সরি বন্ধু,
হ্যাঁ যে ওইগুলি একটু ওই উপরে উঠাইলা, উপরে
এই যে কোন কোন
পড়ে গেল উল্টা হয়েছে।
উঠাইলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নয় নাই, এটা নয় নাই, এটা একটু বাকি আছে।
এটা হয়ে গেছে, পুরোটা হয়ে গেছে।
এটা একটু হয়, একটু উল্টা সাইডে হয়, এই
আর যা যে
হ্যাঁ হ্যাঁ
সাইডটা একটু,
পিঠা দাও, পিঠা দাও, পিঠ পিঠ, এটা পিঠা দাও।
ওর ঠিকই আছে।
এই একটু উল্টা মুল্টা উঠাইলা। একটার মধ্যে কেউ একটু আঙ্গুল দিয়ে একটু গুঁতাতে দেখছে নাকি,
সবটি হইছে। আগে এর 10 মিনিট আগে যেটা তুলা খাইছি। এই যে এই যে এই জায়গাটা কাঁচা কাঁচা না, ওটা
ওটা মোটা ছিল। জুস জুস
জুস নাম নামে দিছি।
আমাদের প্রথম বৈঠক বসে পড়ছি সবাই, এই যে দেখতেই পারতেছেন। এদিকে লাইট মার, এই যে কি সুন্দর কালার হইছে,
সবাই না মুরগি যা যা প্লেট ধরো, প্লেট ধরো, এই যে প্লেট ধরো, সবাই
ওরটা সুন্দর নাই যে আমারটা সুন্দর।
এই যে কি সুন্দর কালার হইছে।
প্লেট ধরো।
এই যে সবারটা একটা ছবি দিলে ওয়েট এমনি রাখো, এমনি রাখো, ডান। এখন আমরা এখানে ডাল কিনে আসি, ডাল ডালবো, ডাল দিয়ে খাওয়া শুরু করবো। এখানে নানুটি
দূর তোর কথা পরে আগে খায়ালি।
এসএসসি ব্যাচ 26-এর বারবিকিউ ব্যাচ 26,
লাস্ট এন্ড 27
27 আছে একটা।
ওই 27।
বারবিকিউ ব্যাচ 26, আর আছে এসএসসি 27,
এটা কইটা লুম
জুনিয়র মুনিয়র লয়া দেখি ঝামেলা আছি।
সব ছোট।
ডাল ডাল
একদিকে ফুটো করে ঢেলে দে,
রুটি ডাল
বাবা লাগবো না,
এত এত ঘন ডাল কেমনে ভাই?
একটাতে ডালে সব দিতে ডালতাছিস কিনলে ভাই, আর কোনো জায়গায় ডাল পাই না জানোস। দেওয়ান সিটিতে আনতে গেছে, দেওয়ান সিটি বেটা কি করে জানোস, একটা 30 টাকা করে এক একজন একটা খেতে পারবো
পয়টা মরে যাইব, পরে আমার হাতে।
কি
ডাল।
হ্যাঁ ঠিক আছে, এই মাথার একটু নিচে লালা।
কত টানছে?
এনে 50 টাকা আছে,
ইরফান ভাগ করে দে তো, চারটা চারটা করে একটা করে খা খাগে।
আমি করে দিলাম।
2
সবাই 4টা করে আগে খাও, সোজা বাসায় শেষ, এক একজন 8টা কইরা।
4 1 2 3, ছোট একটা কম।
3
এই যে রুটি
1 2
ঠিক আছে না ভাই?
ভাগাভাগি চলতেছে এখানে।
3 4 2 3 3
এটা দেই ইসকো
এই যে ধরো জোস হবে হইতাছে ডাইল।
4।
অন্ধকারের গোষ্ঠী মারি আমি।
গাইস আমাদের 5 কেজি কয়লা অলরেডি পুরানো শেষ, 8 পিস মুরগি পোড়াইতে পোড়াইতে। তো এখন আবার 3 কেজি আগুন ধরানো হইতেছে, আর মুরগি আছে এখনো 6টা। টেস্ট খুবই মজা হয়েছে আজকে। এখানে যারা আছে সবাইকে ক্রেডিট দেওয়া হবে, এন্ড স্পেশাল ক্রেডিট আমার আম্মুকে দেওয়া হবে। খুব মজা হয়েছে আজকে পার্টিটা, এবং এখনো পার্টি কন্টিনিউ আছে। এখন আবার আমরা 6টা পোড়াবো, 6টা পরে আবার নিয়ে বসবো। রুটি এখন আছে, কোক এখন আছে, ভরপুর খাওয়া দাওয়া হবে, দেন আড্ডা হবে। কি বলবো ভাইয়া?
আমাদের সাথে থাকুন সবাই।
মেন হচ্ছে ভূতের গল্প, ভূতের গল্পের উপরে কিচ্ছু নেই আজকে।
হ্যাঁ, তারপর সদ্য আমাদের শোনাবে তার গ্রামের ভূতের গল্প।
গাইস, মুরগি পুড়তে হইলে খেয়াল রাখবেন 10 কেজি নিচে কয়লা আনবেন না, নাইলে যে এই লোকের মতো 10 তলা থেকে লাভ দেওয়া লাগবে। অ্যাটলিস্ট 5টা মুরগি পুড়তে 10 কেজি কয়লা লাগে। এই যে আমাদের এই ভাই বুঝে না, বুঝছেন? এই যে নতুন নতুন।
তো ঈদ আগুন
নাকে দিলে হ্যাঁ দুধ পড়বো।
না না কিন্তু
আর কেরোসিন 1 লিটার আনবেন, পুলিশ ধরলে বলবেন বারবিকিউ করতেছি, আর জায়গা ঘর পুরাই দিবেন।
1 লিটারের বেশি।
আওয়ামী লীগের তো ট্রেনিং প্রাপ্ত।
ঘর না বাস পুড়িয়ে দিবেন।
কইলো এটা ভিডিওটা নষ্ট,
আমি লিখে কত টাকা দিল ভিডিওটা নষ্ট, আমার বিপ বিপ মারা লাগবে ওই জায়গায়।
ভিডিওটা নষ্ট হয়ে শুন ছোট।
দিতে থাক, দিতে থাক।
টি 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 কাঠটা কোন আলার মধ্যে দিছিল?
ওই কাঠের মধ্যে দেয়, এদিক দিয়ে না দিয়া।
তুই তো গাছ কাঠের মধ্যে দে।
আরে হালাই দিছিল এই যে এটা,
এই জেনে দে,
কাঠটা কে দিছে?
এই যে হালাই, এই যে এই যে এই যে এই যে
ভালো একটা কাজ করছো, আগুন ধরে আছে।
আনছিল বাবু ভাই, দিছে হালা।
এই জেনে
এখন সবাইকে আমি দিছি, আর কোন কে জানে?
আর বাবু মেরে কাটা বার করছিলাম।
আমি মতবাদ দিছি, কার দেওয়ার সময় আমি মত বিরোধ করিনি।
আমি নিজের হাত দিয়ে কাটতে এনে দিছি।
এ
ওর হাত তো ঠান্ডা।
এই কয়লা ধরতে না কালে
ওই পাশের বাড়ির চ্যাংলা
কেরোসিন না পড়লেই বহাই দিব।
কেরোসিন পুড়লে বুঝবেন কেমনে ভাই?
ওই যে আগুনটা নিভে যাবো গা।
ও ভাই মনে হয়
কে সবাই আসলো, সবাই এক্সপার্ট এখানে বারবিকিউ করতে।
ভাই মনে হয় খারাপ আছে।
সবাই আজকে আজকে শিখে গেল যে জীবনের প্রথমবার বারবিকিউ করতে হয়,
আমি আগে করছি।
ঠিক না ভাই?
আমরা করছি ভাই। না আমরা
এরা জানেই না কতটুকু কয়লা লাগে, ফার্স্ট টাইম বারবিকিউ করা শিখলো। এমন হলো না যে ডাক্তার চিকিৎসা করতে যা হার্টে চিকিৎসা করা শিক্ষা আসলো।
না না সদ্য করছি ভাই, না না আরে ভাই আমার কথা ছিল এটা কারণ আমি এই করছি ভাই।
এর আগে আমি জীবনে কয়লা দেওয়া পুরাইনি, আমি ডাইরেক্ট লাকড়ি
ওই যে ভাই বলে জীবনে কয়লা দেয় বলে পুরাই নেই, আমারে বললো যে কয়লা কিনা আনো।
কাঠ না ডাইরেক্ট কাঠ আগুন ধরে দিছি। না কয়লা দিয়ে আমরা যেহেতু একটু বড়লোক মানুষের বাসায় আইছি ইরফান ভাই, তো একটু কয়লা ভাব না থাকলে লাকড়ি পুরাই দিলে কেমন দেখা যায়, এই জন্য।
আর এটি বলতে হয় না মিয়া, যাও।
এটি বলা লাগে না,
শরম পাইছেন ইরফান?
ওর আবার শরম আছে, ওই মানুষের দেখানির লেগে কমলা কালার আইফোন কিনতে চায়,
আমাকে শরম লাগে, লজ্জা লাগে। ওর আবার শরম। কমলা কালার স্যামসাং
এই মিয়া তোমার স্যামসাং
স্যামসাং কিনে পেছনে কমলা ডলা দিব। আমাদের সদ্য ভাই খেপে গেছে।
হইছে হইছে, আরে হইছে ভাই।
পার্সোনাল ভাবে কাস্টমাইজ করবো কমলা কালার স্যামসাং।
এই যে আমাদের মাহফুজ ভাই আছে এখানে।
কি রে আগুন নিবে না কে?
অলরেডি এক একজনের বাসা থেকে 3টা করে ফোন এসে পড়ছে। আমার বাসা থেকে আসতো, বাট আমি আমার নিজের বাসাতেই আছি।
আমার বাসা থেকে আয়, আমার বাসা থেকে আয় নাই, আমার বাসা থেকে আয় নাই,
যে বাবু ভাই বাসা থেকে আসে নাই,
কারণ ফোনই নাই, আইবো কোন জায়গায়?
এক্সপোজড। এই বেটা
কি রে আগুন নিবে না কে রে?
চলো
দিব তারা
আমাদের প্রায়
চ্যাপ্টারে
26-এর কি কোনটা টেলিগ্রামের আমি কিনা রাখছি।
40%-এর উপরে হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের এই বছরের শেষ বারবিকিউ ফ্রেন্ডসদের সাথে। এই যে মানুষদের দেখে রাখেন, এই যে ভাই বাবু ভাই,
25। 26টা। হ্যাঁ
ওইটাও আছে, ওইটাও আছে।
ইফতি সদ্য এখানে আছে কি ঈদ মোবারক।
আবার এসএসসির পরে গরমের মধ্যে বারবিকিউ করবো।
হ্যাঁ, তারপর আমাদের কাছে মাহফুজ ভাই, সবার সাথে শেষ বারবিকিউ এই বছরের জন্য।
ইনশাল্লাহ সামনের বছর আবার করা হবে।
পরে দেখা যাবে ভিডিওটা ছাড়ছে 2026 সালে,
এখন 2026-এ চলতেছে।
25 চলতে আছে।
কনফিউজ করতেছি বেটা, আমি এসএসসি 26 না তোরে কনফিউজ করলাম।
কনফিউজ কর, আমি বলে যাবো গা।
আর 27
আমি আসলে মনে করছিলাম এটা আজকে 26 চলতেছে।
কেমন যাবে বল রেজাল্ট ইন্টারভিউ কেমন?
কি ভালোই।
গাইস সবাই দোয়া করবেন।
হ্যাঁ
ইনশাআল্লাহ।
এখানে 6টা আছে, আমরা 6টা খায় ফেলবো।
করছি, যে কয়টা করছি ভালোই লাগছেন, অনেকগুলো বাদ পড়ে রাখছে, আমি করিনি।
দেখছেন পিসগুলি দেখছেন? ওফ ওফ, ওই যে ভাইয়া তেজপাতাও দিয়ে রাখছে। তেজপাতা কই? তেজপাতাও বারবিকিউ, হাত ছড়া তেজপাতা বারবিকিউ করতেছে। এই যে আমাদের এই ভাই, ঈদ মোবারক। আচ্ছা, আর ঈদ মোবারকের নামের কারণ কি?
ঘোলা দেখি ভাই। আর দেখলে ঈদ মোবারক দেয়, সালাম বাদ দিয়া।
সবাই আসলে সবাই সালাম
হ্যাঁ
দেখলে সালাম বাদ দিয়ে ঈদ মোবারক জানায়।
বাদ দিয়ে দিব।
হ্যাঁ, তাহলে এই জন্য ঈদ মোবারক।
আমরা দেই সালাম, ওই সালামের জবাবে কয় ঈদ মোবারক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা শুরু হয়েছিল কবে কই?
আমার তাপ লাগে না, তাপ লাগে মিয়া, আমার তাপ লাগে না।
কুরবানি ঈদের পরে যখন সবাই আইছি তখন ওই কইতাছিল যে ঈদ মোবারক, ঈদ মোবারক। এরপরে প্রতিদিন যতদিন গেছে প্রতিদিন দেখাইছে, প্রতিদিনই কইছে ঈদ মোবারক। এখন কইতে কইতে এখন ওর ঈদ মোবারক ছাড়া
বল উল্লাও।
ওই যে পুইরে গেল বেটা, তুই
আমি আর কইলি
এই যে এটা পূর্ব, এটা পূর্ব, এটা পূর্ব আগে, এটা নিচে
উল্টে পূর্বে
পুরে পুরো গা
আগুন আছে। এই যে পূর্ব দেখছো?
এই যে পুইরে ফেলছে, এই যে পুইরে, এই আর একটা পিস কম।
মানে মশলা দেই যা খাইলাম না তো কপি চামুক এখন বাসায়।
এই জায়গা ওরা পাঠাই দে, বাড়িতে পাঠা।
পরে যাই দেখবি জিম ধরে
আবার সবারই ভূতের গল্প শুনাইছি আজকে, একটাও ঘুমাইতে পারবো না রাইতে।
আইটা জোরে, আইটা জোরে। আজকে আমরা সদ্য ভাই থেকে ভূতের গল্প শুনছি।
আরে কোরআন শরীফ জড়ায় ধরে ঘুমা।
ভূতের গল্প কম, বোনের বর্ণনা ছিল বেশি।
এই যে এর আগে ওরে শুনাইছিলাম আমাকে হোসাইন ঈদ মোবারক বাইরে, তারপরে যেদিন শুনাইছিলাম ওই দিন রাত্রে ওর ভাইয়ের লগে
এখন একটু দাঁড়া,
লাশ পড়ছে, লাশ পড়ছে, লাশ পড়ছে।
জড়ায় ঘুমাইছিল।
আমাদের ভাইয়ের বোনকে নাকি ভূতে ধরছিল, এখনো নাকি চাচাতো বোন, হ্যাঁ চাচাতো বোন এখনো নাকি মাঝে মাঝে ধরে।
চাচা তো বল। গল্প কাহিনী তো শেষ হলো না মিয়া, আর
ওটা আর কওয়া লাগবে না,
কাহিনী এখনো শেষ হয় নাই।
কয়বারই আছে রানিং আছে।
ওরা ফাউল মানুষ, ওদের গল্প মল্প পাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা গল্প কন্টিনিউ করি। আজকের ব্লগটা এই পর্যন্তই। আমি এখন এডিটিং করতেছিলাম, তো হঠাৎ আমার মনে পড়লো যে আমি পরে আর রেকর্ড করতে খেয়াল ছিল না। আসলে আমাদের কয়লা শর্ট পড়ছিল, তো আমাদের আবার বাজারে যাওয়া লাগছিল কয়লা কেনার জন্য। দেন আবার নান রুটি কিনতে যাওয়া লাগছিল। সব মিলে আমাদের ভালোই দেরি হয়ে গেছিল, যার কারণে আর কি আপনার পরবর্তীতে শুট করতে পারি নাই। আর ওদের বাসায় একটু তাড়াহুড়া ছিল, কারণ ওদের বাসা একটু দূরে, তো একটু তাড়াহুড়ার কারণেও আপনার ভ্লগগুলি আর কন্টিনিউ করতে পারিনি, ওরাও তাড়াতাড়ি চলে গেছে। তো প্রবলেম নেই, আমি আপনাদের কিছু ছবি অ্যাটাচ করে দিয়েছি, আপনারা দেখেন।
ঢালাইতে বেশি পেলো।
আর ভাই আজকে নাচছে না। দিয়ে ভাই তুমি যাও তো।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ব্লগে। এটা আমাদের এটা ফ্রেন্ডসদের একটা মেমোরি ব্লগ বলেন বা একটা এক্সপিরিয়েন্স শেয়ারের একটা ব্লগ বলেন, যাই বলেন, একটা স্মৃতি থেকে যাবে। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে। Tata, bye bye, see you, আসসালামু আলাইকুম।